হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। banglar shiksha ই পোর্টালে একটি নূতন ফিচার্স ইন্ট্রোডিউস হয়েছে, সেটা হচ্ছে যে স্টুডেন্টের যে বাংলার শিক্ষা আইডি সেটা আপনি কিভাবে জানবেন খুব সংক্ষেপে এবং তাড়াতাড়ি। এখন মানে বিভিন্ন স্কলারশিপ অ্যাপ্লিকেশনে স্টুডেন্টের বাংলার শিক্ষা আইডিটা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে প্রয়োজন হচ্ছে। তাহলে সেটা আপনি banglar shiksha portal থেকে সহজে Log In না করে কিভাবে জেনে নিতে পারেন সেটাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তাহলে প্রথমে আমাদেরকে বাংলার শিক্ষা ই পোর্টালে Log In করতে হবে। আমি এখানে থেকে আপনি লিঙ্কটা পেয়ে যাবেন, এছাড়া আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখব। এবার ই পোর্টালে Log In করলে যে উইন্ডোটা ওপেন হবে, আপনি দেখুন এখানে did you know বলে বাঁদিকে একটা অপশান পাচ্ছেন, যদি তার উপর ক্লিক করেন তাহলে দেখুন এখানে একটা অপশান আসছে know your Banglar Shiksha student code, তাহলে তার উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখুন বাংলার শিক্ষা স্টুডেন্ট কোড জানার তিনটে উপায়। প্রথমে উপায়, এখানে স্টুডেন্টের নাম, তার বাবার নাম, মায়ের নাম, স্টুডেন্টের ডেট অফ বার্থ, তার এখানে পাস আউট বা কারেন্ট, এখান থেকে অপশান পাবে। যদি কারেন্ট স্টুডেন্ট হয় তাহলে কারেন্ট, আর পাস আউট হলে পাস আউট অপশান দিতে হবে, আর ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে ড্রপ ডাউন লিস্ট থেকে। এটা একটা মেথড। সেকেন্ড মেথডটা হচ্ছে ওই স্টুডেন্টের যে আধার নাম্বার বাংলার শিক্ষা পোর্টালে দেওয়া আছে, মানে আধার নাম্বারটা দিতে হবে, ওই একই পাস আউট না কারেন্ট দিতে হবে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, নিয়ে এখান থেকে স্টুডেন্ট কোডটা জানতে পারবে। আর থার্ড অপশন হচ্ছে স্টুডেন্টের নাম, গার্জেনের যে মোবাইল নাম্বার যেটা বাংলার শিক্ষা পোর্টালে দেওয়া আছে, স্টুডেন্টের গার্জেন হিসাবে বাবা কিংবা মা বা অন্য পরিবারের অন্য কেউ যাকে দেওয়া আছে তার যে ফোন নাম্বার বাংলার শিক্ষা পোর্টালে দেওয়া আছে সেটা দিতে হবে। এই পাস আউট বা কারেন্ট স্ট্যাটাস সিলেক্ট করতে হবে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, না আপনাকে এখানে স্টুডেন্ট কোডটা এখান থেকে ক্লিক করে জানতে হবে। তাহলে এই তিনটে উপায়ে জানা যায়। তার মধ্যে আমার মতে সবথেকে সহজে জানা যায় এই সেকেন্ড মেথড, যেখানে স্টুডেন্টের আধার নম্বর দিয়ে আপনি স্টুডেন্ট বাংলার শিক্ষা কোডটা জানবেন। হ্যাঁ, এখানে একটা বিষয় যে স্টুডেন্টের আধার নম্বরটা যেন বাংলার শিক্ষা পোর্টালে আপলোড থাকে। যে আধার নাম্বারটা যদি বাংলার শিক্ষা পোর্টালে আপলোড না থাকে তাহলে কিন্তু আপনি এই মেথডটা ফলো করতে পারবেন না। তাহলে সেক্ষেত্রে আপনাকে হয় প্রথম মেথডে যেতে হবে নতুবা তৃতীয় মেথডে যেতে হবে। যদি বাংলার শিক্ষা পোর্টালে স্টুডেন্টের আধার নাম্বার দেওয়া থাকে তাহলে এই মেথডটাই সবথেকে সহজ মেথড। ধরুন আমি একটা স্টুডেন্টের আধার নাম্বার এখানে দিচ্ছি, সিকিউরিটির কারণে আমি এটাকে ব্লার করে রেখেছি, আধার নাম্বারটা সিকিউরিটির কারণে ব্লার করে রেখেছি। তাহলে এখানে একটা আধার নাম্বার স্টুডেন্টের দিলাম, স্ট্যাটাসটা সিলেক্ট করলাম, ধরুন কারেন্ট স্টুডেন্ট, যদি পাস আউট হয় তাহলে পাস আউট সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট ধরুন বীরভূম সিলেক্ট করলাম। এখান থেকে আমি এই যে know your Banglar Shiksha student code তার উপর ক্লিক করলাম।
তাহলে দেখুন স্টুডেন্টের ডিটেলস চলে এসছে। আর এই যে লাস্টে দেখুন বাংলার শিক্ষা কোডটা পাওয়া যায়, এখানে স্টুডেন্টের নাম, তার বাবার নাম, মায়ের নাম, ডেট অফ বার্থ সবই চলে এসছে। এখানে দেখুন স্টুডেন্টের কোডটা দেখাচ্ছে। তাহলে এইভাবে আপনি কোনো স্টুডেন্টের বা কোনো স্টুডেন্ট যদি নিজেও তার বাংলার শিক্ষা আইডিটা জানতে চায় তাহলে জানতে পারবে। এবার যদি এই আধারের মেথডটা ফলো না করে তাহলে সে এই তৃতীয় মেথডটাতেও আসতে পারে। এই যে মেথডটা, যেখানে স্টুডেন্টের নাম, গার্জেনের নাম, গার্জেনের মোবাইল নাম্বার, তারপরে পাস আউট না কারেন্ট স্ট্যাটাস আর ডিস্ট্রিক্ট সেটা দেবে। নতুবা এই যে প্রথম মেথড, এখানে একটু ডিটেলস বেশি, স্টুডেন্টের নাম, বাবার নাম, মায়ের নাম, date of birth, pass out না কারেন্ট স্ট্যাটাস বা ডিস্ট্রিক্ট, সেটাও সিলেক্ট করে যে কোনো মেথডে করতে পারে। আমি এই সেকেন্ড মেথডটা বেশি প্রেফার করি, কেন কি এটা সবথেকে সহজতম। তাহলে এই একটা ছোট্ট আপডেট যে বাংলার শিক্ষা পোর্টালে ই পোর্টালে লগ ইন না করে শুধুমাত্র ই পোর্টালের যে হোম পেজ, সেই হোম পেজ থেকে আপনি কীভাবে কোনো স্টুডেন্টের আইডি সেটা জেনে নিতে পারবেন, বা কোনো স্টুডেন্টও যদি নিজের আইডিটা জেনে নিতে চায় তাহলে সেটা কীভাবে জেনে নিতে পারবে। আজকাল বিভিন্ন স্কলারশিপ অ্যাপ্লিকেশানে স্টুডেন্টের বাংলার শিক্ষা আইডিটা কিন্তু ম্যান্ডেটারি হয়ে পড়ছে, তার ফলে তার আইডিটা জানার এটা একটা সহজ উপায়। আশা করা যায় ভিডিওটা সকলের কাজে লাগবে। যদি এরপরেও কিছু জিজ্ঞাসা থাকে তাহলে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।